অক্ষয় কুমার ফিটনেসের জন্য বেশ জনপ্রিয় এবং তিনি প্রাকৃতিক ও শৃঙ্খলাবদ্ধ জীবনযাত্রায় বিশ্বাসী। তার অন্যতম প্রধান টিপস হল প্রাকৃতিকভাবে ফিট থাকুন এবং দেহের ওপর অপ্রয়োজনীয় চাপ দেবেন না। ভোরে ঘুম থেকে উঠুন। তিনি সাধারণত সকাল 4টা থেকে 5টার মধ্যে ওঠেন। জিমের চেয়ে কার্যকরী ব্যায়াম করুন। দৌড়ানো, মার্শাল আর্ট, সাঁতার, যোগব্যায়াম ও সাইক্লিং করুন। রাতে তাড়াতাড়ি ঘুমান। রাতে 9টা থেকে 10টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। সঠিক ডায়েট অনুসরণ করুন। প্রাকৃতিক খাবার খান। জাঙ্ক ফুড ও প্রোটিন সাপ্লিমেন্ট এড়িয়ে চলুন। খালি পেটে এক গ্লাস গরম জল বা গরম পানি পান করুন। হজম শক্তি বাড়াতে ও শরীর পরিষ্কার রাখতে এটি সাহায্য করে। নিজেকে ব্যস্ত রাখুন। অলস না থেকে কাজের মধ্যে থাকলে শরীর ও মন সুস্থ থাকে। তিনি সবসময় বলেন, ফিটনেসের জন্য শরীরকে বুঝতে হবে। কৃত্রিম কিছু নয়, বরং নিয়মিত ব্যায়াম আর ভালো খাবারই আসল শক্তি।